আর ইনি হচ্ছেন শাহ আস্ত হুসেন, ইনি হচ্ছেন শাহ আস্ত হুসেন, উনি বাদশাহ ও ইমামে হুসেন, শাহেনশাহ আস্ত হুসেন। খাজা মুঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহি তাআলা আলাইহি বলছেন দ্বীন আস্ত হুসেন, ধর্ম ইমাম হুসেন, দ্বীন আস্ত হুসেন, ধর্ম ইমামে হুসেন। আবার বলছেন দ্বীন পানাহ আস্ত হুসেন, ধর্মকে যিনি রক্ষা করেছেন তিনি ইমামে হুসেন। এখন আপনারা আমাকে একটা কথা বলেন, যে স্টুডেন্ট হবে সে টিচার কিভাবে হবে? যে টিচার হবে সে স্টুডেন্ট কিভাবে হবে? একসঙ্গে তো দুটো জিনিস হতে পারে না। আমি বলছি এটা সাবজেক্ট, আর আমি বলছি এটা হচ্ছে সাবজেক্টকে যে ব্যক্তি ধরে রেখেছে সে ব্যক্তি। তো একসঙ্গে এই দুটো জিনিস কিভাবে সত্য হতে পারে? তো এই খাজা মঈনুদ্দিন চিশতি যখন বলেছেন তখন এতে কোনো সন্দেহ নাই কি এটা মিথ্যা কথা নয়। তাহলে এ খাজা মঈনুদ্দিন আপনি যে বললেন দ্বীন আস্ত হুসেন, তো কেমন ভাবে দ্বীন ইমামে হুসেন, আর আপনি বলছেন দ্বীন পানা আস্ত হুসেন, তো ইমামে হুসেন কেমন করে দ্বীন পানা? তো খাজা মঈনুদ্দিন চিশতি সুবহানাল্লাহ, তাসাউফুরের কান লাগিয়ে শুনুন, আজমির শরীফের ধরতি থেকে এই আওয়াজই আসতে থাকবে। যখন ইমামে হুসেন সৈয়দা ফাতিমার কোলে ছিলেন তো দ্বীন ছিলেন, যখন ইমামে হুসেন রসুলের কায়নাতের ঘাড় মুবারকে ছিলেন তো দ্বীন ছিলেন, যখন ইমামে হুসেন মদিনা মুনাওয়ারায় দর্স দিচ্ছিলেন তো দ্বীন ছিলেন, যখন ইমামে হুসেন আলাইহিস সালাম কারবালা মুআল্লায় পৌঁছে গেছেন তো দ্বীন আছেন। আপনার চোখের সামনে আপনার তামাম শাহজাদা পাকদেরকে শহীদ করে দেওয়া হয়েছে, তখন আপনি দ্বীন আছেন। যখন আপনার জন্য আল্লাহর রাসূল নিজের খুতবাকে স্টপ করে মসজিদে নববীর মিম্বার থেকে নেমে আপনাকে কোলে উঠিয়েছেন, আপনি দ্বীন ছিলেন। যখন আপনি ঘাড়ে উঠেছেন রসুলের কায়নাতের আর আমার নবী সাজদা লম্বা করে দিয়েছেন, তখন আপনি দ্বীন ছিলেন। ও হুসেন, যখন আপনি কারবালার ধরতিতে সাজদায় পড়ে গিয়েছেন আর আপনার উপর ছুরি চলে গিয়েছে, তখন থেকে আপনি আর দ্বীন নাই, আপনি দ্বীন পানা হয়ে গিয়েছেন।
সুবহানাল্লাহ।
তখন থেকে আপনি দ্বীনকে রক্ষা করনে ওয়ালা হয়ে গেছেন। আচ্ছা একটা কথা বলেন।